সারাদিন ধরে যে কাজ করতেছি কেউ একটু তাকায় থেকে দেখেও না, সবাই কি মরার মতো ঘুমাচ্ছে নাকি? এই ikramul, এদিক শোন তো বাবা, এদিক শোনো তো। কি হয়েছে কি, এত ডাকাডাকি করতেছো কেন? তোরে যে কতক্ষণ ধরে বলতেছি যে ময়লার বাসনটা ফেলে দে, ময়লা অনেক জমে গেছে, যা যাচ্ছিস না কেন? আচ্ছা ঠিক আছে যাচ্ছি। যাচ্ছি আবার কি, এখনই যা, ময়লার বাসন ধরে ফেলে দিয়ে যা। আচ্ছা ঠিক আছে যাচ্ছি। আর শোন, তোর বাপরে গিয়ে বল যে ঘরে বাজার নেই, বাজার করতে, পরে পরে শুধু ঘুমাচ্ছে। আচ্ছা বলতেছি। বাবা তুমি বাজার করো নাই? মা তো বললো বাজার করতে যাও, বাজারে যাও। কি আবারও বাজার করতে হবে? তোর মা শুধু বাজার বাজার করে, তোর বাজার বাজার করতে করতে আমার মাথাটা খাইছে তোর মা। কেবল না বাজার করে নিয়ে আসলাম, তুই দেখলি না? কি বলে তোর বাপ, কেবল বাজার করছে? কবে বাজার করছে সেটা আগে শোন, যে কবে লাস্ট কবে বাজার করছে। বাজার তো করলামই গাদা দুই সপ্তাহ আগে, পাঁচশো টাকার বাজার করছি, এত তাড়াতাড়ি কেমনে ফুরাইলো? তোর আম্মাই তো শুধু খালি বাজার বাজার করে, বাজার করতে যে কি ঠেলা সেটা তো আর সে বোঝে না, খালি শুধু বলে যে বাজার করো বাজার করো, এটা আনো ওটা আনো।